মা, আজকে জানো তো খাবারটা হেভি হয়েছে। আচ্ছা শোন, আমি বাসন কটা মেজে আসছি, আর হলো তুই কিন্তু বিছানাটা করে রাখবি, মশারিটা কিন্তু টাঙাবি আজকে, ঠিক আছে? আমি বাসন মেজে আসছি। হ্যাঁ ঠিক আছে, করে রাখছি, তুমি যাও। আজকে সকাল থেকে না স্টোরিগুলো দেখা আমি ফেসবুকে, ফেসবুক চালাই তো কি দেখবো, ফেসবুক স্টোরিগুলো দেখি। সবাই শুধু বিয়ের স্টোরি কেন দিচ্ছে? ওরা কি জানে না আমার বিয়ে হয়নি এখনো? অবশ্য আমার বিয়ের ছবি তো না, ওরা তো নিজেরা যাচ্ছে। আমি একটা বিয়ের ইনভিটেশনও পাচ্ছি না, আচ্ছা এতই পোড়া কপাল। আচ্ছা আমার বিয়ে হয়ে গেলে আমি কি ঠিক এইভাবেই সাজবো, না কেমনভাবে সাজবো? কেমনভাবে সাজবো কি জানে, আগে বিয়ে তো হোক, আমার তো বিয়েই ডিসাইড হচ্ছে না। মা বাবা বলছে বিয়ে করবো না, চাকরি করে চাকরি। সহ্য লেগে যাচ্ছে, আমার একটা বিয়েও দিচ্ছে না। যাই হোক, এরা কি বোঝে না আমার দ্বারা পড়াশোনাই হয় না, তো পড়াশোনা না করলে চাকরি কোথার থেকে আসবে? ভালো লাগে না। আর তাছাড়া বিয়ে হয়ে গেলে কি আমি যেমন করে সকাল 10টা অবধি ঘুমাই, সেভাবে কি বিয়ের পরেও ঘুমাতে পারবো? তারপরে আবার যেভাবে আমি এ বাড়িতে খাই সেভাবে কি ওই বাড়িতেও খেতে পারবো? বিয়ে হয়ে গেলে তো অনেক কিছু মেনে চলতে হয়, আমি কি করে মেনে চলবো? হয়তো পারবোই না, বিয়েটাও তো করতে হবে। আর সব থেকেও বড় কথা, যেটা আমার সাথে কেউ প্রেমই করে না, তো বিয়ে কোথা থেকে করবে? এত সুন্দর একটা মেয়ে, কারণ কি একটু মন গলে না আমাকে দেখে? আমি বুঝে পাই না কেন এত আমার এই ফেসবুকে কোনোদিন আমি একটা ভালো একটা ছবি দিতে পারলাম না। এত বছর হয়ে গেল তাও একটা বিয়ে হলো না। হায় ঠাকুর। না, বিয়ে হলে আমার সব শখ আহ্লাদ চলে যাবে, যেসব আমি পড়ছি এখন সেসবও তো পড়তে পারবো না। না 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 না, আমার বিয়ের দরকার নেই, থাক ভাই, আমি যেমন আছি তেমনই থাকি, বিয়ের কোনো দরকারই নেই। আর তাছাড়াও যে আজকালকার যা শাশুড়িরা, আমার শাশুড়ি কেমন হবে কে জানে, যদি জল্লাদ হয়, দরকার নেই ভাই, আমার বিয়ের কোনো দরকারই নেই। কিন্তু একটা বিয়েরও তো খুব দরকার। না থাক, যেমন আছি তেমনই থাকি। আবার হ্যাঁ কি করি, কিন্তু মা বাবারাও তো আমাকে সারা জীবন আর বসিয়ে বসিয়ে খাওয়াবে না। কি করব, আমার দ্বারা পড়াশোনাও হবে না, চাকরিও হবে না, কাজও হবে না, বিয়েটাও হচ্ছে না। কি করবো? কি করি আমি? একটা ইউটিউব চ্যানেল খুলবো, ইউটিউব চ্যানেল খুলবো, একটা সাবস্ক্রাইবারও হবে না। কি করবো? ছাড়, বাদ দে, যেমন আছি তেমনই ফকির হয়ে থাকবো, দরকার নেই আমার কিছু।
One eternity later.
যা, বিছনা করতেই তো মনে নেই, আমার শাশুড়ি তো আমার মাই করে দেবে এখনই। যাই তাড়াতাড়ি বিছনা করি। কিরে, তুই এখন বিছনা করিস না? আর কি শুয়ে শুয়ে ভাবছিলি? হ্যাঁ, এখন পর্যন্ত বিছনা হয়নি। বাবা, এখনই করে দিচ্ছি, 2 মিনিট দাঁড়াও, এক্ষুনি করে দিচ্ছি আমি।